ভারতের প্রথম পোস্টকার্ডে কার মুখ ছিল জানা আছে কি? উত্তরটা জেনে আমার একটু রাগই হয়েছিল। আপনি জানার পর আপনার কেমন অনুভূতি হয় কমেন্টে জানাবেন, কারণ সেই টিকিটে কোনো ভারতীয় মুখই ছিল না। আঠারোশো উনআশি সালের পয়লা জুলাই ব্রিটিশ শাসনে ভারতের প্রথম পোস্টকার্ড প্রচার করা হয়, আর সেই টিকিটে মুখ ছিল রানী ভিক্টোরিয়ার। দাঁড়ান, জিনিসটা দেখাই আপনাদের। এই সেই পোস্টকার্ড, রং কতকটা ব্রাউনিশ ইয়েলো, লেখা রয়েছে ইস্ট ইন্ডিয়া postcard. আর এই দেখুন উপরে ডান দিকে রানী ভিক্টোরিয়ার ছবি। এই পোস্টকার্ডের দাম ছিল one quarter anna। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি, এক টাকা মানে ষোলো আনা। এই ষোলো আনার এক আনার চার ভাগের এক ভাগ হলো পোস্টকার্ডের দাম। এত চিপ প্রাইসের জন্য মাত্র চার বছরে ছাব্বিশ মিলিয়ন পোস্টকার্ড বিক্রি হয়। আর বাহাত্তর বছর পর প্রথম যে ভারতীয় ছবি ছাপা হয় সেটি ছিলেন গান্ধীজি। সময়টা nineteen fifty one second October. আনাচে কানাচে লুকিয়ে থাকা ইতিহাসের এমন অজানা গল্প জানতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন kalgolpo, অতীত আজ গল্প রূপে।